কোনটা যাবে না?
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আমবাড়ী হাটে রয়েছি আর আজ হচ্ছে সোমবার। দেখছি এখানে একটি গরু খালিয়া নাকি ভাই?
না ভাই, গাব আছে 6 মাস।
কয় মাস? 6 মাস। দুধ?
হ্যাঁ, দুধ আছে 6টা।
দুধ 6টা। 6 মাস গাব, 6টা দুধ। বয়স
বয়স 6 দাঁত।
6 দাঁত, সব 6।
হ্যাঁ,
কত দাম রেখেছেন?
দাম ভাই 150 আছে,
150। কত করছে?
130 কয়,
130। তাহলে তো কাছাকাছি চলে এসছে মনে হয়, মানে 40-এর কাছাকাছি যাওয়া হবে।
কাছাকাছি আছে। 40-এর কাছাকাছি হলে ছাড় দেব।
ছাড়ে দেবে 140-এর কাছাকাছি হলে ছাড়ে দিবে। 6 মাস গাব, 6 লিটার দুধ, 6 দাঁত বয়স। দেখছি আমরা আজকে আমবাড়িহাটের যে গরুগুলো রয়েছে, দুধের গরুগুলো, গাব গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য একটু দেওয়ার চেষ্টা করছি আপনাদের। চাচা কয় মাস এটা?
এটা 6 মাস।
এটাও 6 মাস।
হ্যাঁ,
যা দেখেছি সব 6 মাস। আর বয়স জোয়ান।
বা জুয়ান
এখন দুধ কতটুকু হবে? না বন্ধ করে দিছেন?
এরা দুধ নাই।
বন্ধ করে দিছেন। কত দাম রাখিছেন এটা?
দাম চাচ্ছি 180,
180। আর দাম কত করছে?
40 45।
40-45। 180 চাওয়া, 40-45 করে।
এই আমার ওই ছবি ভালো উঠবে, করে দাও তো।
ওই চ্যানেলটা করো।
ওই অর্ডার করে দাও।
এটা কি গাব? খালি দুধ আছে, বীজ দেওয়া আছে, দুধ আছে 10 কেজি আর 45 দিনের গাব, মানে বীজ দেওয়া আছে, চেক হবে না। তো কত দাম রাখিছেন এটা?
দাম চাচ্ছি 1,25,000,
1,25,000। কত আছে?
বলতেছে 10 11।
10-11। 10-11। এটাও কি গাব? গাব খালি দুধ কত?
লাখ আপ নাই। 12 লিটার।
12 লিটার। বয়স
বয়স 4 দাম।
4 দাঁত।
ভাই আমার সাথে কথা বল।
ও বলতে পারবে না। বাছুর কি হয়েছে?
বাছুর আলাদা করে বিক্রি হয়েছে ভাই।
আলাদা করে
গাবের দরকার নাই ভাই, এটা চেক করলে এটা 250-300 মাল হবে, রানী বিটের গরু না, বসে কাঁচা 4টে দাঁত, 250-300-র মালের গরু তো গাব করার লাগবে ভাই।
রানী বিটের গাব করার লাগবে। এখন দুধ কতটুকু?
এখন ঠান্ডা আছে 12টা ভাই।
12টা। আর বয়স কয় দাঁত? 4 দাঁত।
তো কত চাইছেন এটা? দাম দাম কত?
জি, দাম 35, 25, 25, 22 এরকম করে।
135। কত করছে? মানে 22-23।
22।
তাহলে তো কাছাকাছি চলেই এসছে।
দেওয়া তো যাবে না ভাই, দেওয়া তো যাবে না 30-এর নিচে।
25-এর ধাক্কা, 30-এর নিচে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, বলতেই পারে 30-এর নিচে দেওয়া যাবে না।
মানুষ বলতেই পারে
এইখানেও দেখছি
দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে ঝড় কামানো একটা গরু, জার্সি গরু।
জার্সি গরু, ঝাড় কাপানো কি গাপ টাপ নাকি?
ভাই এটা চেক হবে না, বীজ দেওয়া আছে।
আচ্ছা, কয় মাস?
এটা 35 দিন আছে ভাই বীজ দেওয়া।
35 দিন। তো আচ্ছা আচ্ছা, তো এখন দুধ কতটুকু?
কার্ড আছে আমার কাছে। বাটতলাটা দেখেন, এখনো আমি 13 লিটার দুধের গ্যারান্টি দেবো।
13 লিটার।
হ্যাঁ, 13 লিটার দুধের কম হলে আমি 2 লাখ টাকা দেবো তাকে, যে নেবে।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে দেবো।
ওরে বাবা, তো কত দাম এটা?
এটা ভাইয়া দাম আজকে মানে চাচ্ছি একবারে কম, বাজার নাই। 25 দাম চাচ্ছি, আমি 15 হলে বেচতে পারবো।
25 দাম চাচ্ছেন, 15 বেচতে। 25 দাম চাচ্ছেন।
হাসা তলাটা দেখেন, হাঁসের গেট আপ গুলো দেখেন, এগুলা কি দেখেন, স্পেস গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ অরিজিনাল জার্সি মাল।
হ্যাঁ,
পাশা কমিউনিটি দেখেন।
অরিজিনাল। দেখছিলাম আমরা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এটা বাছুর
হ্যাঁ ভাই, এটা বাছুর,
কি বেটা?
বেটা বাছুর।
আর গাভী এটা বয়স কি গাভী?
গাভীর বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত। দুধ কতটুকু ভাই?
ভাই দুধ একবারে 6-7, 6-7।
6-7। তো কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 145,
145। কত করছে?
30 32, 32 দাম পাইছি।
30-32 পাইছেন। 145 চাওয়া, 30-32 দাম বলছে। দেখছিলাম PSP Bangla.
নাম কি?
তাই আজকে দেখামো। এখানেও আরেকটু দেখছিলাম। কি বয়স কি?
2 দাঁত কেবল বাইরে হয়েছে।
2 দাঁত কেবল বাইর হয়েছে। দুধ কতটুকু?
দুধ 7-8 লিটার করে
7-8 লিটার। আর বাছুরটা কি বেটা না বেটি?
বেটি
বেটি।
বেটি বাছুর ভালো।
বাছুর ভালো। কত দাম রেখেছেন?
দাম এখন শত
170। কত করছে?
40 পর্যন্ত করে।
40 পর্যন্ত করে। 170 চাওয়া, 40 পর্যন্ত করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বেটা না বেটি? ষাঁড় বাচ্চা। আর বয়স গাভীটার?
ভাই জুয়ান
জুয়ান। আর দুধ কেমন হবে মুরব্বী?
দুধ দুইবারে 12,
দুইবারে 12 লিটার। তো কেমন দাম রাখছেন?
165 আছে,
165। আর কেমন দাম দিচ্ছে?
30 35 কয়, 35 36 পর্যন্ত উঠছে।
36 পর্যন্ত। মানে কি 40 পার লাগে?
হ্যাঁ 40 হলে দিয়ে।
40 হলে 140 হলে দিয়ে দিবে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কি মুরব্বীটার?
6 দাঁত।
6 দাঁত। বাছুর ওইটা বেটা না বেটি? বেটা। বেটা। আর দুধ কেমন হবে মুরব্বীটার?
দুধ 12 কেজি হয়।
12 কেজি হবে। কত দাম রাখেছেন এটা?
160।
160। কত কয়েছে?
মানুষ করছে 115।
15?
15।
15 কয়েছে। 160 চাওয়া, 160 চাওয়া, 15 কয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, দুধের গাভী গরুগুলো, আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।